ছেন আপনার সব কিছু অটো আপনার টেম্পারেচার সব কিছু অটো আপনার কোনো কিছু করতে হবে না জাস্ট খালি লাইন দিবেন আর অটো ঠান্ডা হবে আবার অটো মনে করেন যেহেতু আপনার নর্মাল ঠান্ডা হয়ে যাবে অটো আপনার অফ হয়ে যাবে হ্যালো বেশ আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন বের দেখতে পাচ্ছেন আমার সামনে হলো মিল্ক কুলার এটা হলো ঘন্টায় তিনশো লিটার প্রোডাকশন আপনার এই মেশিনটি মূলত আপনার আজকে এক বড় ভাই অর্ডার করছিল সাত আটশো দিন আগে এই মেশিনটি আপনার গাজীপুর হুতাপাড়াতে পাড়াতে যাইতেছে আর কি যে পিক আপ আর এনারা নিয়ে গেছে ওনাদের মেশিন আমাদের অফিস হলো কিলখ্যাটে যে আমাদের অফিস দুতলা কামালমন মূলত এই মেশিনটি আপনার দুধ ঠান্ডা রাখবে মিল কুলার মিশিং এই মূলত মেশিনটি দুধ ঠান্ডা রাখবে আপনার আর আপনারা যারা যারা এই মেশিন চান অবশ্যই আমাদের পেয়ে যাওয়া নাম্বারটা যোগাযোগ করতে পারেন আর আমাদের অফিস হলো টাকা কী ক্ষেতানো ট্রেডিং কোম্পানি লিমিটেড আপনারা চাইলে সরাসরি আইসা দেখতে পারেন এবং কি আপনারা চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন এটা আপনার সব কিছু অটো দেখতে পাচ্ছেন আপনার সব কিছু অটো আপনার টেম্পারেচার সব কিছু অটো আপনার কোনো কিছু করতে হবে না জাস্ট খালি লাইন দিবেন আর অটো ঠান্ডা হবে আবার অটো মনে করেন জিমটা আপনার নর্মাল ঠান্ডা হয়ে যাবে অটো আপনার অফ হয়ে যাবে তো বিকস ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকবেন আল্লাহ